হ্যাঁ প্রিয় দর্শক, এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পেছনে ইতিমধ্যেই রাজ্য সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি এখানে জগন্নাথ ধাম, এখানে যে মন্দির এখানে নির্মাণ করেছেন সেটি কিন্তু বিশ্বের দরবারে কিন্তু পৌঁছে গিয়েছে ইতিমধ্যে। এবং সেখানে উপস্থিত আছি কিছু মিডিয়া, কিছু চ্যানেল, তারা কিন্তু দেখিয়েছে বিভিন্ন সময়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা বোর্ড লাগানো আছে, এখানে কিন্তু জগন্নাথ ধাম। আর এই জগন্নাথ ধাম যেটা বিভিন্ন মিডিয়াতে দেখানো হয়েছে যে পুরীর যে শঙ্করাচার্য আছে সেখান থেকে আপত্তি জানানো হয়েছে যে এই ধাম লেখাটা বিভিন্ন মন্দিরে কোথাও লেখা যাবে না, সেই জন্য করে এখান থেকে নাকি এই বোর্ড, এই হোর্ডিংটাকে নাকি খুলে ফেলা হয়েছে। এই মিথ্যাচার, এই ধরনের মিথ্যাকে আমি সরেজমিনে আপনাদের কিন্তু দেখাচ্ছি। রাজ্য সরকারের এই জগন্নাথ ধাম, এই লেখাটা কিন্তু এখানে বড় বড় অক্ষরে কিন্তু এখানে বিরাজমান রয়েছে। এবং এই মন্দির রাজ্য সরকার বহু টাকা ব্যয় করে এখানে দীঘায়, দীঘার উন্নয়নের জন্য, দীঘার মানুষের জন্য, বাংলার রাজ্যের মানুষের কথা চিন্তা করে যাতে উড়িষ্যায় বিভিন্ন সমস্যার মধ্যে না পড়তে হয় সেই জন্য করে তারা এখানটায় বাঙালিদের যাতে অসুবিধা না হয় এখানে জগন্নাথ ধাম তিনি তৈরি করে দিয়েছেন। এবং এ রাজ্যের মানুষ কিন্তু স্বভাবতই খুব খুশি হয়েছে এবং তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু সাধুবাদ জানিয়েছেন এই দীঘায় জগন্নাথ ধাম করে দেওয়ার জন্য। আপনারা দেখছেন ba dweep barta news. ধন্যবাদ।